আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন, ইনশাআল্লাহ বিস্তারিত কত টাকার অ্যাঙ্গেল লেগেছে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তবে ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ দেখলে আপনার উপকার হবে এবং আমাদেরও উপকার হবে ইনশাআল্লাহ। তো আমরা এখন বর্তমানে অবস্থান আছি মুন্সিগঞ্জে আধারা দক্ষিণ পাড়া মুজিবুর কাজী সাহেবের বাড়ি। প্রবাসী তারা তিন ভাই, তার বাবা এবং মায়ের জন্য ঘরটি করছে। তো তাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন, কারণ এই জমানে এখন আমার জানা মতে মনে হয় না যে মা বাবার জন্য ছেলে সন্তানরা এতটা আকুল হয়। তো ইনশাল্লাহ গড গিফট এরকম সন্তান পাওয়ার জন্য। তো যে স্ক্রিনে ঘরটি দেখছেন, এটা হচ্ছে আপনার এল প্যাটার্ন বলতে নেই, you pattern একটা ঘর। এটা হচ্ছে আপনার মেইন ঘর, মেইন থেকে ঘর থেকে দুইটা ছোট ছোট রুম বাড়িয়েছে। এটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল থেকে একটা ডিজাইন নিয়ে আমাদেরকে ডিজাইনটা দিয়েছে, ইনশাআল্লাহ আমরা এই ঘরটি করতেছি। আর টিন লাগানো ইনশাআল্লাহ মোটামুটি পিছন সাইড ধরেছি এবং সামনের সাইড পুরো কমপ্লিট হলে আমি টিনের হিসাব দিব। এখন বর্তমানে আমি অ্যাঙ্গেলের হিসাবটা জানিয়ে দেব। তো এখানে একটি রুম, এখানে একটি রুম এবং পিছন সাইডটা আমি নিচে যে আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার পুরো মেইন পোর্শন, আমি নিচে থেকে আবার পুরোটা দেখাচ্ছি। এটা হচ্ছে ছোট একটা চাল, মাঝখানে একটি ছাদ, এখানে আপনার ড্রেনের ডিজাইন আছে, এদিকে দেখে আমরা ড্রেন করেছি আমরা। ওই মেইন ঘরের চাল হচ্ছে এটা বিশাল একটি চাল। তো আপনারা যারা এইসব ধরনের ঘর করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ঝালটের কাজও মোটামুটি শেষ হয়ে গেছে, এখন আমরা টিনের কাজ ধরেছি। পিছন সাইডটা মোটামুটি কমপ্লিট করতেছি টিন এবং আরও লাগাবো ইনশাআল্লাহ। তো আমি অ্যাঙ্গেলের হিসাবটা এখন দেবো, বিস্তারিত টিন সেটিং হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দিব। অবশ্যই ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ রইল ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার এই সাইড দিয়ে ছোট চালের আরেকটি পিছনের সাইড। তো দর্শক বন্ধুরা, আপনারা যে স্ক্রিনে ঘরটি দেখছেন, এই ঘরটিতে আমাদের মোটামুটি প্রায় মাল লেগেছে আপনার BSRM এর 3 মিলি এবং 4 মিলি মাল ব্যবহার করেছি। কেচিতে ব্যবহার করেছি আমরা 4 মিলি মাল এবং এই আকাশ ইয়ের ভিতরে আমরা ব্যবহার করেছি 3 মিলি মাল পাইলিংয়ে। তো ঘরটা কিন্তু বিশাল বড় একটি ঘর। এখানে আমরা চ্যানেল করে করেছি এইগুলা, যাতে নিচের দিকে ই না হয়, পাঞ্চিং না করে ইনশাআল্লাহ। তো মোটামুটি এই ঘরটি করতে আপনাদের প্রায় আমাদের মাল লেগেছে প্রায় 1 টনের মতো, 1 টনের একটু বেশি যাবে অবশ্য, কারণ আপনার BSRM 4 মিলি লেগেছে আপনার 40 পিস এবং 3 মিলি লেগেছে 60 পিস। তো 4 মিলি একটা আপনার 12.5 থেকে 13 কেজি ইনশাল্লাহ হয়ে থাকে এবং 3 মিলি 10 থেকে 9 কেজি 800 গ্রাম হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, যারা নাকি আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কারণ মালের বিস্তারিত হিসাব আপনাদেরকে আমি মোটামুটি ধারণা দিয়েছি এবং আরেকটু দিব। তো এটা হচ্ছে আপনার ইউপাটাম একটি ঘর। এই ঘরটির ভিতরে আপনার প্রায় 1,10,000 টাকার মাল লেগেছে BSRM 3 এবং 4 মিলে। তো দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা থেকে তল্লা রেল লাইন। আপনারা যদি আমাদেরকে দিয়ে সব ধরনের কাজ করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যেয়ে এই কাজগুলো করে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। এগুলো হচ্ছে ঝালরের সাইডটা। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।